আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। SS Suman কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা স্বাস্থ্যসেবা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন আর কিভাবে আবেদন করবেন এবং আবেদনের লিঙ্ক আপনারা কোথায় পাবেন সেই সম্পর্কে আজকে একটু আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক আমাদের কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে। তো সর্বপ্রথম আমরা হচ্ছে যে সার্কুলারটিতে দেখব নিমো অ্যান্ড টিসিতে যে নতুন একটি বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন, অথবা এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, আপনারা চাইলে কন্টিনিউ করতে পারেন। তো নিমো অ্যান্ড টিসিতে মোট হচ্ছে যে 86 জন যোগ্যতা সম্পূর্ণ নারী পুরুষ আপনারা উভয় আবেদন করতে পারবেন। জব ক্যাটাগরি 10টা, তো 10টাতে তারা হচ্ছে 86 জন লোক হচ্ছে যে তারা নিয়োগ প্রদান করবে। তো এটা হচ্ছে যে আবেদন শুরু হয়েছে 11 জানুয়ারি। তো এখনো কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, 25 তারিখের আগেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের সময়সীমা তারা কিন্তু খুবই অল্প দিয়েছে। তো এখানে হচ্ছে যে আপনাকে 112 টাকা থেকে 150 টাকার ভিতরে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য ফি লাগতে পারে। এরপরে হচ্ছে যে আপনার এসএসসি পাস অথবা এইচএসসি স্নাতক পাস লাগবে। তো পদ অনুসারে আপনি হচ্ছে যে আবেদনটা করে নেবেন। তো এটি হচ্ছে বাংলাদেশে একটি সরকারি চাকরি, ঠিক আছে। তো এখানে তারা বেতন সম্পর্কে একটু আলোচনা করছে। বেতন হচ্ছে যে ৯,৩০০ থেকে ২৭,৩০০ টাকা পর্যন্ত। এর পর্যায়ক্রমে তারা হচ্ছে যে বেতন গ্রেড তারা বাড়াতেও পারে। তো এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনাকে এটাতে হচ্ছে আবেদন করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে যে আপনার বয়স লাগবে হচ্ছে 18 থেকে 32 বছরের ভিতরে, এর বেশি হইলে কিন্তু হবে না, আবার এর কম হইলেও কিন্তু হবে না। তো যারা আছে নতুন, তো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। নতুন ও অভিজ্ঞতা যাদের আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো চাইলে হচ্ছে যে এর পিডিএফ আছে, আপনারা পিডিএফটা খুব সুন্দর করে দেখে নিতে পারেন। পিডিএফ এ আপনার ফোন থেকে কিন্তু আপনারা খুব দেখে নিতে পারেন। আর এই আবেদন লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকেও দেখে আসতে পারেন। তো এটা হচ্ছে যে নিমো অ্যান্ড টিসিতে যে আপনারা স্বাস্থ্যসেবা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2026 সালের, এটা হচ্ছে 2026 সালের সম্পূর্ণ কিন্তু একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা হচ্ছে যে এসএসসি পাস এইচএসসি পাস করেছেন, আবেদন কোনোখানে আবেদন করতে পারছেন না, তো চাইলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। আর এটা হচ্ছে যে তাদের যে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। আপনারা হচ্ছে যে এটাতে হচ্ছে যে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন যে স্বাস্থ্যসেবা অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটাতে হচ্ছে যে আবেদন লিঙ্ক আমার হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তো চাইলে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনার আবেদনটি করতে পারেন। এরপর হচ্ছে যে কোনো সরকারি চাকরির জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যে কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তি আমরা সবসময় আপডেট দিয়ে থাকি। যে কোনো সরকারি চাকরি বা এনজিও চাকরি সবসময় কিন্তু আমরা এটার আপডেট দিয়ে থাকি। তো চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এতটুকুই। আমি শুধু এটার ধারণাটা দিলাম যে আপনারা এখনো কি আবেদন করতে পারবেন কি পারবেন না। অবশ্যই আপনারা 25 তারিখের আবেদন আগেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।